আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। কবুতরের বাসা বাঁধার একবারে হিরিক পড়ে গেছে। দেখেন কত বড়টা মানে যে কঞ্চি, বাঁশের কঞ্চি অথবা বাঁশের এই আমি একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। এই এত বড় কঞ্চি না উঠাইতে পারে নাই, উঠাইতে পারে নাই। এই যে সেই কঞ্চি, এই যে এত বড় কঞ্চি, সেটা অবশ্য বাসা বাঁধার জন্য নিয়ে যাচ্ছে। তো অবশ্য ফাইনালি আমি কতটি কঞ্চি দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ, যাতে তারা বাসা বাঁধার চেষ্টা করে। কবুতর অবশ্য গোসল করার খুব জরুরি, যেহেতু ওয়েদার একটু তাপমাত্রা বাড়ছে, গরমের একটা আভাস চলে আসছে, গরমের আভাস চলে আসছে। আর কবুতরগুলো অবশ্য ডিম থেকে বাচ্চা দিছে, অবশ্য ভিতরে ঢোকার পরিবেশ নাই, ভিতরে ঢোকা যাবে না। যতটুকু এদিক দিয়ে বাইরে দেখানোর চেষ্টা করতেছি। আর কিছু কিছু কবুতর আমার বাসায় অবশ্য এই একটা কবুতর এই দেখেন নিয়ে নিছে, কই নিবে খড়কুটো কই দিয়ে যাবা? এই জায়গায় কি বাসা বাঁধার জায়গা? দেখতে পাচ্ছেন দর্শক কোন জায়গায় বাসা বাঁধছে। আর এখনো একটা কবুতরের তিরলতা নিছে, মানে এই ফালে দিছে, সেটা অবশ্য বাসা বাঁধার জন্য সে চেষ্টা করছে, সংগ্রহ করছে। জানি না সে বাসা কোথায় বাঁধতেছে। আর কবুতরগুলা ভয় ভীতি পাচ্ছে অবশ্য, ক্যামেরা দিচ্ছি। সবাই আম গাছের, এই যে আম গাছ, আম গাছের অবশ্য নিচে তারা অবস্থান করতেছে। হয়তো তাদের একটু গরমের একটা আভাস চলে আসে, যেহেতু কবুতরের গরমের পরিমাণটা বেশি লাগে, গরমে বেশি থাকা ভালো থাকার চেষ্টা করে। এই যে আমাদের ঘরের অবশ্য কবুতরও ওই যে দেখতে পাচ্ছেন বাসা বাঁধার চেষ্টা করতেছে। এই যে।
রাত্রে অবশ্য এখানে থাকে, এই যে পায়খানা করছে রাত্রে, এই যে পায়খানা করছে, এখানেই থাকে। অনেক ধাওয়া করছি তারপরও যায় না। এই যে পায়খানা করছে। এটা আমাদের স্টোর রুম বলা হয় আর কি। আমরা অবশ্য এখানে আলু রাখছি। এই যে আলু, আমরা 5 পদের আলু অবশ্য খেতে রোপণ করছিলাম। আর সবচেয়ে ভাজি খাওয়ার জন্য এই আলু চিকন, একবারে চিকন। আর কবুতরের খাঁচার মধ্যে দেখুন আলু রাখছি। দুইটা কবুতরেই দেখতে পাচ্ছেন কোন জায়গায় অবস্থান করছে, ঘরের মধ্যে। আরো কিছু কবুতর আছে, সেগুলো অবশ্য শীঘ্রই ঘরের মধ্যে ডিম দিয়ে দিবে। সরাগুলো অবশ্য ওই জায়গায় রাখা হয়েছে। এই সরাগুলো আর চেষ্টা করবে এখানেই ডিম পাড়ার জন্য। দর্শক, সরা ডিমের সরালা যদি আমি উল্টে রাখি তাহলে সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু ডিম পাড়ে দিবে। এলে খড়কুটো অবশ্য জোগাইছি, এই জায়গায় হয়তো ডিম পারবে। তো ফাইনালি আমি এই জায়গায় দিয়ে রাখি। এই জায়গায় দিয়ে রাখলে ওরা অবশ্য এখানে ডিম পারবে। যেহেতু অনেক চেষ্টা করছিলাম এখান থেকে নেওয়ার জন্য, এখান থেকে যাবে না। তিন জায়গায় আপাতত সরা দিয়ে রাখলাম। আর এই সাইডে অবশ্য বাটি দিয়ে রাখা হয়েছে। তো বাটিতে অবশ্য খুব তাড়াহুড়া করবে না, ডিম পারবে না। এই সরার মধ্যে অবশ্য তারা ডিম পাড়তে পারে। তা আমরা ডিম পারলে অবশ্য দেখাবো ইনশাল্লাহ।
ফাইনালি আমরা এই যে খড়কুটা দিয়ে রাখছি, এই খড়কুটাগুলো অবশ্য কবুতর নিয়ে যাবে। তো দর্শক, ফার্মি মুরগিগুলো অবশ্য আলহামদুলিল্লাহ এ পর্যন্ত সুস্থ আছে, ভালো আছে। তো ভ্যাকসিন শিডিউল অবশ্য নিয়মিত শিডিউল ভ্যাকসিন করাচ্ছি। ভ্যাকসিনটা অবশ্য জরুরি। মুরগি পালন, হাঁস মুরগি কবুতর গরু ছাগল যেটাই পালন, ভ্যাকসিনটা অবশ্য খুব জরুরি। তো ভ্যাকসিনটা অবশ্য নিয়মিত দিবেন। আর বাচ্চা সুস্থ রাখার জন্য নিয়মিত দেখবেন আসলে বাচ্চারা কি চায়। তো বাচ্চা যতদিন বড় হচ্ছে তত দেখতে অবশ্য মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজে দেখা যাচ্ছে। সেই কত ছোট বাচ্চা ছিল আর এখন কত বড় বাচ্চা হয়েছে। হয়তোবা আল্লাহ সবই জানে, সবই পারে। হয়তোবা কোনো এক সময় আমরা ডিম দেখব, ডিম দেখতে পারবো যদি আল্লাহ সুস্থ এবং ভালো রাখে। প্রত্যেকটা বাচ্চাই এখন মনে হয় ধরাটাই কষ্ট করা যায়। ওই খাবারের পরটা ওই কবুতর ঘরে ওই সাইড দিয়ে দিবা। আর আমাদের এই দেশি মুরগির বাচ্চাটা অবশ্য তিনটায় খাঁচা দিয়ে আটকে রাখছি। এখানে খাবার পানি এখানে খায়। তো অবশ্য এই এদের দলে অ্যাডজাস্ট হয় না, এরা অনেক বড় আর ওরা অনেক ছোট, এই কারণে অ্যাডজাস্ট হয় না। তো দর্শক, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর নতুন যারা হয় থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে পরবর্তী একটা ভিডিও দেখতে পারেন। আর বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।